হ্যালো ফ্রেন্ডস, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন বাদ আবার আমরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের ব্লগটা। আমাদের এই ছোট্ট ব্লগটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। বিরিয়ানির নাম করলে যাদের কথা সবার প্রথমে মাথায় আসে, আজ আমরা সেখানেই বিরিয়ানি খেতে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দাদা বৌদির হোটেলে। সেখানে পৌঁছেই অবিশ্বাস্য লাইন দেখে তো আমরা অবাক। তাও ছাতা মাথায় দিয়ে রৌদ্রের মধ্যে লাইন দিই, ভয় হচ্ছিল বৃষ্টি না চলে আসে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন। প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাইনে দাঁড়াবার পর আমরা যখন গেটের সামনাসামনি এসে পৌঁছাই, তখন গিয়ে দেখি সেখানে আরও একটা লাইন। মানে আমরা সেখানে বসে খাবো বলে গিয়ে লাইন দিয়েছিলাম, সেই পিছন দিক অবধি দেখতে পাচ্ছেন তো লাইন কতটা পড়েছে। আমাদের পাশেও আর একটা লাইন দেখা যাচ্ছে, সেই লাইনটা হলো যারা বিরিয়ানি বাড়িতে নিয়ে যাবেন তাদের জন্য। আমরা দুজন, দিদিভাই, জামাইবাবু আর ভাগনা, পাঁচজন মিলে গ্রাউন্ড ফ্লোরের একটা টেবিল বুকিং করে আমরা সেখানে বসে যাই। আর সেখানে ফার্স্টেই আমাদের স্টার্টারে ছিল ফিশ কাটলেট, আর কাটলেট খাওয়া হয়ে যাওয়ার পর রেশমি কাবাব অর্ডার করি। রেশমি কাবাব খাওয়ার পর আমাদের আসে মেন কোর্স, অর্থাৎ বিরিয়ানি, যেটার জন্য আমরা এখান থেকে সেই ব্যারাকপুর ছুটে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা, ভালো থাকবেন।